নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে 18 মে 2024 সাল এবং শনিবার। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আগামী 3 দিন পর বিশেষ করে দক্ষিণ পূর্ব সংলগ্ন আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, অর্থাৎ 22 মে তারিখে। 23 মে তারিখে সেটি শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপ আকারে আসতে পারে। বিভিন্ন মডেল দেখাচ্ছে বিভিন্ন রকম। একটি মডেল দেখাচ্ছে সেটি বাংলাদেশ এবং মায়ানমারে ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়তে পারে 26 মে তারিখে। অন্য একটি মডেল দেখাচ্ছে সেটি ভারতবর্ষের উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের দিকে আসতে পারে। তবে সেটি ঘূর্ণিঝড় হবে কি হবে না, না নিম্নচাপ থাকবে, আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, আজকে রয়েছে তাপপ্রবাহের পূর্বাভাস, আবারও ঝড় বৃষ্টি আসছে প্রচণ্ডভাবে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার আবহাওয়া, বাংলাদেশের আবহাওয়া, এই সমস্ত কিছু আপনাদের জানিয়ে দেবো এই ভিডিও থেকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের খবর, আজ থেকে আগামী 3 দিন কেমন আবহাওয়া থাকতে পারে। আজকের যে পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কয়েকটি জেলাতে তাপপ্রবাহ চলতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে। অন্যান্য জেলা রয়েছে যেমন রয়েছে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমানের সঙ্গে পূর্ব বর্ধমান, এখানে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তিটা বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে প্রচণ্ড আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। তাপমাত্রা এখনও 2 থেকে 3 ডিগ্রি বাড়তে পারে আগামী 48 ঘন্টার মধ্যে। এটাই রয়েছে প্রধানত পূর্বাভাস। বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা? আজকে সেইভাবে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। যদি স্থানীয়ভাবে বিকালের দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, দু এক পশলা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া দিতে পারে। আগামীকাল 19 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে খুব হালকা ধরনের। যে সমস্ত জেলাগুলোতে সম্ভাবনা বেশি, যেমন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর রয়েছে, দুই মেদিনীপুর এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার কোনো কোনো অংশে হতে পারে। আগামীকালও দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি করে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, সঙ্গে রয়েছে পুরুলিয়া দু এক জায়গায়, বীরভূম জেলার দিকে, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে। তাই আজকে এবং আগামীকাল তাপপ্রবাহের সম্ভাবনা। 20 তারিখ থেকে আর তাপপ্রবাহের সম্ভাবনা নেই, কারণ 20 তারিখে আসছে ঝেঁপে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই পর্যন্ত আমরা জানতে পেরেছি। অন্যদিকে আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে তাপপ্রবাহ নয়, কিন্তু গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি প্রচণ্ডভাবে থাকবে। তাই এক কথায় বলতে গেলে আজকে এবং আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেই অর্থে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় দু এক পশলা হতে পারে, ঝোড়ো হাওয়া, মেঘলা আকাশ থাকতে পারে, মানুষের সাময়িক স্বস্তি মিলতে পারে। 20 মে তারিখে কি হতে পারে? 20 মে তারিখে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক জায়গাতেই বৃষ্টি হবে। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর এবং বিভিন্ন অনলাইন মডেল সেটাই দেখাচ্ছে। বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, বজ্রপাতের সম্ভাবনা, 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় বইবে কালবৈশাখী, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু অনেক জায়গাতে বৃষ্টি হবে। অর্থাৎ একটি জেলার অনেক জায়গাতেই সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার অনেক জায়গাতেই বৃষ্টি হবে এমনটা পূর্বাভাস। তবে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু বেশি রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান জেলা, মেদিনীপুর, 24 পরগনা, হুগলি, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা তুলনামূলক একটু বেশি থাকছে। তা বলে পুরুলিয়ার দিকে বৃষ্টি হবে না এমনটা নয়, পুরুলিয়ার দিকেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, বাঁকুড়ার দিকেও রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ তিনটে দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে প্রচণ্ডভাবে রয়েছে এবং অনেক জায়গাতে ঝড় বৃষ্টি হবে। 23 মে তারিখে ঝড় বৃষ্টি অনেকটা কমে যাবে দক্ষিণবঙ্গে, কোনো কোনো জেলার কোনো কোনো জায়গায় হালকা ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত দক্ষিণবঙ্গের আপডেট আগামী কয়েকদিনের। উত্তরবঙ্গের জন্য যা আপডেট রয়েছে, উত্তরবঙ্গে আজকে ওপরের জেলাগুলোর মধ্যে কোথাও কোথাও হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে বৃষ্টি বাড়বে। আগামীকাল থেকে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিতে থাকতে পারে, সঙ্গে হালকা মাঝারি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হতে পারে। নিচের দিকে জেলাগুলোতে আজকে তাপপ্রবাহ চলতে পারে আজকে এবং আগামীকাল। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। মালদহের দিকে ওয়েদার অফিস বলছেন তাপপ্রবাহ চলবে না, কিন্তু গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে। তবে দেখতে পাওয়া যাচ্ছে দু এক জায়গায় তাপপ্রবাহ চলতে পারে। তাই নিচের দিকের জেলাগুলোতে আজকে এবং আগামীকাল বৃষ্টি নয়, 20 তারিখ থেকে এখানেও বৃষ্টি আসছে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে। তবে ওপরের জেলাগুলোতে বিশেষ করে যে আপডেট আমরা পাচ্ছি 20 তারিখ এবং 21 তারিখ মে মাসের এই দুটো দিন প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন 21 তারিখে দার্জিলিং, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই চারটি জেলার কোনো কোনো জায়গায় প্রচণ্ড বৃষ্টি হবে, সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা প্রচণ্ড ঝড় বইবে। তাই ওপরের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি রয়েছে 20 তারিখ, 21 তারিখ, যেটা 19 তারিখ থেকে শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। তাপমাত্রা এখনও 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। তবে নিচের দিকের জেলাগুলোতে 20 তারিখ, 21 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহযোগে। ভারতবর্ষের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়ছে, বিশেষ করে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আজ থেকে আরও বৃষ্টি বাড়বে। আগামীকাল থেকে আগামী 3 দিন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর, বরপেটা সর্বত্রই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে।
মেঘালয়ের দিকেও চলবে, অরুণাচল প্রদেশের দিকেও চলবে। ত্রিপুরার ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, তবে 20 তারিখ 21 তারিখে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা এবং আসামে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি আজকে প্রচণ্ডভাবে থাকবে, এটা বলে দিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। ত্রিপুরার মধ্যে যে আপডেট রয়েছে, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই চারটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে 20 তারিখ এবং 21 তারিখের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, তাদের দক্ষিণ ভারতের রাজ্যগুলো, বিশেষ করে একটি তো ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে, তাই তামিলনাড়ুর দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলবে। সবথেকে বেশি বৃষ্টি হবে কেরল এবং কর্ণাটকে, মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে আগামী 3 বা 4 দিন। সঙ্গে লাক্ষাদ্বীপে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে এই সিস্টেমটি গভীর নিম্নচাপে আকারে আসবে কিনা তার খবর নেই, মূলত ঘূর্ণাবর্ত আকারেই রয়েছে। অন্যদিকে ভারতবর্ষের অনেক রাজ্যে চলছে তাপপ্রবাহ, তাপপ্রবাহ আরও বাড়বে। বিশেষ করে লাল সতর্কবার্তা রয়েছে পশ্চিম রাজস্থানে। পশ্চিম রাজস্থানে ভয়াবহ পরিস্থিতি আজকে এবং আগামীকাল হতে পারে। তাই রাজস্থান, গুজরাট সঙ্গে রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এছাড়া রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ। এই রাজ্যগুলোতে প্রচণ্ড তাপপ্রবাহ চলবে আজকে এবং আগামীকাল। তবে 20 তারিখের দিকে তাপপ্রবাহ চলার সম্ভাবনা থাকছে শুধুমাত্র রাজস্থান, গুজরাট, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ এবং পশ্চিম মধ্যপ্রদেশের দিকে। 20 তারিখ থেকে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারে তাপপ্রবাহ কমতে পারে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাসটি এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তবে সবথেকে বড় কথা যেটা, একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে বিভিন্ন মডেল। এই মুহূর্তের যে আমরা আপডেট পাচ্ছি, 22 তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরে। সেই ঘূর্ণাবর্তটি ECMWF এই মডেলটি দেখাচ্ছে উত্তর পূর্ব দিকে এগোতে পারে শক্তি বৃদ্ধি করে, যার ফলে প্রথমে নিম্নচাপ 23 তারিখে, 24-25 তারিখের দিকে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। সেটি আঘাত আনতে পারে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রাম এবং সংলগ্ন মায়ানমারের দিকে। 26 মে তারিখের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি তাই হতে পারে বাংলাদেশ, মায়ানমারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনায় বেশ কিছুটা ঝড় বৃষ্টি হবে। অন্যদিকে জিএফএস মডেল দেখাচ্ছে এটি ঘূর্ণিঝড় হিসাবে আছড়ে পড়তে পারে ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকে, সেটাও 26 বা 25 মে রাতের দিকে, যার ফলে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশে, সঙ্গে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি বাড়তে পারে। সম্ভাবনা 25-26 মে তারিখের দিকে রয়েছে। প্রচণ্ড বৃষ্টি হতে পারে মেদিনীপুর, অর্থাৎ দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং ঝাড়গ্রামের দিকে। এটা দেখাচ্ছে জিএফএস মডেল। তবে আপনাদের পরিষ্কার করে জানিয়ে রাখছি, ভারতীয় আবহাওয়া দপ্তর এখনও কিছুই বলেননি যে ঘূর্ণিঝড় হবে কি হবে না। তারা একটা অনুমান করছেন একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তাই আপনাদের সেটাই জানাচ্ছি, একটি গভীর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব সংলগ্ন আন্দামান সাগরে। সেটি উত্তর পূর্ব দিকে গেলে বাংলাদেশ মায়ানমারে যাবে, যদি উত্তর পশ্চিম দিকে আসে তাহলে ভারতবর্ষের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই সমস্ত দিকে আসবে। তাই কোন দিকে যাবে এখনই বলা সম্ভব নয়, আপনারা খেয়াল রাখুন, আমরাও আপনাদের জানাতে থাকবো কি পরিস্থিতি আগামী দিনে আসছে। বাংলাদেশের ক্ষেত্রে যা পরিস্থিতি, আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ, এছাড়া ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায়। আগামীকাল থেকে ঝড় বৃষ্টি আরও বাড়বে 19 তারিখ থেকে। যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগে হালকা মাঝারি বৃষ্টি হবে অনেক জায়গায়। 20 তারিখে সারা দেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হবে। তাই 20 মে তারিখ বা 21 তারিখ থেকে সারা দেশ জুড়ে যে তাপপ্রবাহ চলছে তা অধিকাংশ জায়গা থেকেই কমে যাবে, এটা একটা আশা প্রকাশ করেছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বাংলাদেশে 20 তারিখ থেকে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে আরও সারা দেশ জুড়ে। 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ এই তিনটে দিন সারা দেশ জুড়ে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি, সঙ্গে কোনো কোনো এলাকায় একটু বেশি বৃষ্টি হতে পারে, এমনটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অনলাইন মডেল থেকে। তাপপ্রবাহ কমে যাচ্ছে। আরেকটি নতুন আশঙ্কার খবর রয়েছে, বাংলাদেশের দিকে ঘূর্ণিঝড় এলেও আসতে পারে, সম্ভাবনা 26 মে তারিখের দিকে। তবে এখনই বলা সম্ভব নয় বাংলাদেশের দিকে আসবে না ভারতবর্ষের দিকে আসবে। মডেল দেখাচ্ছি, তাই আপনাদের জানালাম। Thank you friends, thank you for watching.